দেখবেন বহু আওয়ামী লীগ ঘোমটা দিয়ে অথবা ঘোমটা খুলে আপনার চারপাশ দিয়ে ঘুরবে। খবরদার ভাই।
পক্ষ থেকে
কর্তৃক আয়োজিত আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত সম্মানীয় দলীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আমার প্রাণের ভাইরা, বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। ভাইরা কেমন আছেন? প্রথম কথা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনে এই আন্দোলনের মাধ্যম দিয়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছি এবং এই স্বাধীনতার জন্য যারা শহীদ হয়েছেন যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। যারা অসুস্থ হয়েছেন, যারা এর সাথে যেভাবে ইনভলভ ছিলেন, সবাই প্রতি আমাদের সহমর্মিতা আছে এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা, আমি জানি আপনাদের নিজেদের স্থান থেকে যেভাবে পেরেছেন তাদের সাথে আপনারা থেকেছেন, থেকেছেন না? এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে কষ্টের আরো ব্যাপার আছে। গত সতেরো বছর ধরে আপনারা প্রতিটা মানুষ এখানে যারা আছেন তারা কোনো না কোনোভাবে এই সরকার দ্বারা নিপীড়িত। রাতে ঘুমাতে পারছিলেন না, বাসায় থাকতে পারছিলেন না, ব্যবসা বাণিজ্য করতে পারছিলেন না, চাকরি করতে পারছিলেন না, বাজারে গিয়ে কিছু খেতে পারছিলেন না কিনে। সবকিছুই তো একটা বাজে সময়ের মধ্যে পড়ে গেছিলাম আমরা। আমি আপনি ভাবছিলাম এখান থেকে উদ্ধার কবে হবে। উদ্ধার হয়েছে, কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলিনি, উদ্ধার হয়তো বা হয়েছে, কিন্তু আমাদের আসল কাজ এখনো বাকি আছে। আমাদের আসল কাজ হচ্ছে আমাদের নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদকে জয়ী করে রাজবাড়ির এমপি হিসাবে দাঁড় করানো, তাই না? এটার জন্য কিন্তু আমাদের প্রতিটা মানুষের নিজেদের নিজেদের জায়গা থেকে বেশ কিছু কাজ আছে। সবচেয়ে প্রথম কাজ, আমরা এমন কিছু করব না যেটাতে করে আমাদের নেতার দিকে কেউ একটা ভাবে বাজে কথা বলে। আজকে আপনি যদি কিছু করেন সেটা দায়ভার কিন্তু আমাদের নেতাকে নিতে হবে। আপনি ভালো করলে সেটার দায়ভারও আমাদের নেতার, আপনি খারাপ করলে সেটারও কিন্তু আপনাদের নেতা। আমাদের গত সতেরো বছর ঘরের মধ্যে লুকিয়ে পুলিশের অত্যাচার সহ্য করে আপনারা কিন্তু সংগঠনটাকে চালিয়েছেন, তাই না? কষ্ট হয়েছে, অনেক অত্যাচার সহ্য করেছেন, কিন্তু সংগঠন ছেড়ে কখনো যাননি। এখন কিন্তু আপনারা বুক ফুলিয়ে সংগঠনটা করবেন। আমাদের ইলেকশন যখনই হোক, সে দুই মাস পরে হোক, চার মাস পরে হোক, আমাদের টার্গেট থাকবে কি, আমাদের দলটাকে সুসংগঠিত করা। কারণ রাজবাড়ির নেতা কিন্তু একজন, নাকি দুইজন? একজন। এবং আমাদের নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম, এই নেতাকে ঠিক করে রেখে আমাদেরকে আমাদের কাজ করতে হবে। কিছু ব্যাপার হচ্ছে চারপাশে, আমি কিছু কথা বলে দিই। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন খবর আসছে যে পাঁচ তারিখের পরে বিভিন্ন জায়গায় মানুষজন কেউ ধরেন বাজারঘাটে সমস্যা করছে, কেউ আর নিজের এলাকায় সমস্যা করছে। আপনারা আপনাদের নিজেদের দায়িত্ববোধের জায়গা থেকে নিজেদের এলাকায় প্রোটেকশন দিবেন। এটা আমার কথা না, আমাদের নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদের কথা যে নিজেদের এলাকার প্রোটেকশন আপনারা নিজে দিবেন। যদি বহিরাগত কেউ এসে কিছু করতে চায়, আপনারা দেখবেন, আমরা আছি আপনাদের সাথে। আর একটা ব্যাপার বলে দেই, আওয়ামী লীগ আমাদের কখনো বন্ধু হতে পারে পারে এখন দেখবেন বহু আওয়ামী লীগ ঘোমটা দিয়ে অথবা ঘোমটা খুলে আপনার চারপাশ দিয়ে ঘুরবে। খবরদার ভাই, আওয়ামী লীগ আপনাদের সাথে যা করেছে, কোনো আওয়ামী লীগকে প্রশ্রয় দিবেন না, কখনোই না। এবং আরেকটা কথা বলে দেই, আমাদের রাজবাড়ী নিয়ে যদি কথা বলি না, পুরো বাংলাদেশ নিয়ে কথা বলি, গত সতেরো বছর যেভাবে আমাদের উপর অত্যাচার চালানো হয়েছে, এর বিচার হবে, এর বিচার বাংলাদেশের মাটিতে হবে। শেখ হাসিনার বিচার না বাংলাদেশের মাটিতে হবে, আমি কথা দিলাম, দেখে মিলিয়ে নিন আমার কথা। সময় নেই ভাই, আর দুই মিনিট আছে নামাজের সময়। যাক, এখন মূল কথা হচ্ছে, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের সংগঠনের মূল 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 কথা কি? স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা। একতাটা আমাদের মধ্যে খুবই জরুরি। সবাই একটু একসাথে মিলে থাকেন, ছোটখাটো যে ব্যাপারগুলো আছে নিজেদের সাথে কথা বলে শক্ত হন। আপনারা শক্ত হওয়া মানে আপনাদের হাত শক্ত হওয়া মানে আমাদের নেতা জনাব আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের হাত শক্ত হওয়া। ওনার কথা মনে করে একতাটাকে আপনারা বৃদ্ধি করুন, সবাই একসাথে থাকুন। চলুন সবাই মিলে একসাথে সুন্দর একটা রাজবাড়ী গড়ি। এবং একটা কথা বলি, আপনাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম কখনো আপনাদের ছেড়ে কোথাও যায়ও নাই, যাবেও না, সারা জীবন আপনাদের সাথে থাকবে ইনশাআল্লাহ, এবং আমরাও সারা জীবন আপনার সাথে থাকবো।